আজকে আগস্ট মাসের পাঁচ তারিখ, আমরা নিফটি নিয়ে একটু আলোচনা করব এবং একটা স্টক নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের পৃথিবীর অর্থনীতি এবং ভারতের অর্থনীতি নিয়ে একটু আলোচনা করি। দেখুন, বর্তমানে পৃথিবীর অর্থনীতি একটা খুব ডামাডোল কন্ডিশনে রয়েছে, টালমাটাল কন্ডিশনে রয়েছে। এই ট্যারিফ নিয়ে যে যুদ্ধ হচ্ছে, বুঝতে পারছেন এর প্রভাব কতটা সুদূর প্রসারী পড়ছে। এখন দেখবেন গত কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রীর ভাষণে উনি বলেছেন, বর্তমানে সমস্ত দেশ তাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য বিভিন্ন স্টেপ নিচ্ছে। ভারতও তার স্বার্থ রক্ষার জন্য বিভিন্ন স্টেপ নিচ্ছে। এই কারণেই যে ট্যারিফ করেছে আমেরিকা ভারতের বিরুদ্ধে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ভারত কিন্তু সেটা নেগোশিয়েট করেনি। অনেক দেশ, আমাদের প্রতিবেশী অনেক দেশ আছে যারা তাদের ট্যারিফ রেট কমানোর জন্য মানে দেশের স্বার্থ অনেকটা ক্ষুণ্ণ করেছে। ভারত এখানে খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। ভারত দেশের স্বার্থ ক্ষুণ্ণ না করে নিজেদের দেশকে আরও কী করে ভালো জায়গায় নিয়ে যাওয়া যায় অর্থনৈতিকভাবে, সেই দিকে মন দিয়েছে। ট্যারিফকে খুব একটা গুরুত্ব দেয়নি। এর ফল আমরা এখনই ইনস্ট্যান্ট না পেলেও আগামী দিনে একটা সুদূর প্রসারী ফল আমরা পাবো। ভারত তার নিজের স্বার্থ রক্ষা করার জন্য সমস্ত দিকে চিন্তা করছে। এখন ভারত চতুর্থ ইকোনমি, এটাকে তৃতীয় ইকোনমি করার জন্য আমরা সবাই আমাদের যাতে অবদান থাকে, আমরা কি করব, আমরা অন্তত মিনিমাম চেষ্টা করব যাতে আমরা স্বদেশি পণ্য ব্যবহার করতে পারি। ঠিক আছে, আগামী দিনে আমরা দেখি কোন দিকে যায় ট্যারিফের যুদ্ধ। আশা করি ভারত এখান থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবে, এই কুপ্রভাব থেকে বের করে নিয়ে আসতে পারবে। ঠিক আছে, আমরা শুরু করি আজকে নিফটির আলোচনা। দেখুন, এক তারিখ শুক্রবার, এক তারিখ আগস্ট মাসের একটা ক্যান্ডেল দিয়েছিল, রেড ক্যান্ডেল। সেই পরের দুদিন মানে সোমবার এবং আজকে মঙ্গলবার, দুদিনই ওই রেড ক্যান্ডেলের ইনসাইড দুটো ক্যান্ডেল তৈরি হয়েছে। প্রথম দিন সোমবার হয়েছিল গ্রিন ক্যান্ডেল, আজকে হয়েছে রেড ক্যান্ডেল। কিন্তু এই ক্যান্ডেল দুটোই এক তারিখের ক্যান্ডেলের ইনসাইড, অর্থাৎ এক তারিখের ক্যান্ডেলের যেটা হাই এবং লো, এই দুটোকেই ব্রেক করেনি। এর মানেটা কি? এর মানে হচ্ছে, ধরুন ওই দিনের ক্যান্ডেলের হাই ছিল চব্বিশ হাজার সাতশো পঁচাত্তর এবং লো ছিল চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশের আশেপাশে। আগামী দুই একদিনে ওর মধ্যে মার্কেট যদি থেকে যায়, যত বেশি দিন ধরে থাকবে, তাহলে কি হবে? তাহলে যদি ওপর দিকে ব্রেকআউট দেয় সেটা অনেকটা ওপরের দিকে যাবে, এরকম একটা আগেও বলেছিলাম। আর যদি নিচের দিকে ব্রেকআউট দেয় তাহলে অনেকটা নিচের দিকে যাবে। ঠিক আছে, এইটা দেখে আমরা কাজ করতে পারি। আমি যদি পনেরো মিনিটের ক্যান্ডেলের দিকে তাকাই তাহলে দেখব লাস্ট একটা ভালো গ্রিন ক্যান্ডেল দিয়েছিল, যেটা হাই করেছে যেটার হাই করেছে চব্বিশ হাজার ছশো সত্তর। যদি কালকে অর্থাৎ বুধবার এইটাকে ব্রেক দেয় তাহলে অনায়াসে পরের রেজিস্ট্যান্স অর্থাৎ চব্বিশ হাজার সাতশো সাতাশ তিরিশের কাছাকাছি চলে আসবে। আর যদি ফাইনালি বললাম যেটা, যে যদি শুক্রবারের যেটা হাই ছিল সেটাকে ব্রেক দিলে ওখান থেকে আরও দু তিনশো পয়েন্ট ওপরের দিকে চলে যেতে পারে। নিচের দিকেও ঠিক তাই। আজকের ক্যান্ডেলের লো ছিল হচ্ছে, আজকে পনেরো মিনিটের লাস্ট পনেরো মিনিটের ক্যান্ডেলের লো ছিল চব্বিশ হাজার ছশো, সেটাকে যদি ব্রেক করে নিচের দিকে তাহলে খুব শিগগিরই চব্বিশ হাজার পাঁচশো চল্লিশ দেখতে পাবেন। আর সেটাকেও যদি ব্রেক করে তাহলে অনেকটা নিচের দিকে যেতে পারে। আগামীকালের জন্য বললাম বুধবার। এবার আমরা কি করব, একটা স্টক নিয়ে আলোচনা করব। স্টকটা এটা স্মল ক্যাপ কোম্পানি, এদের মার্কেট ক্যাপ হচ্ছে বারো হাজার তেরো হাজার কোটির কাছাকাছি। Stock P eleven point eight, কিন্তু ইন্ডাস্ট্রি পি বেশি দেখাচ্ছে, ইন্ডাস্ট্রি পি কিন্তু এইটিন পয়েন্ট ফোর। আচ্ছা, এর ভালো দিক কী কী আছে দেখি আমরা। হাই করেছিল রিসেন্ট টাইমে প্রায় দু হাজারের কাছাকাছি, এখন ট্রেড করছে তেরোশোর কাছাকাছি। এটা ডেট ফ্রি, কোনো ডেট নেই কোম্পানিটির। আচ্ছা, সেলস ইমপ্রুভ করছে, কন্টিনিউ সেলস ইমপ্রুভ করছে, কোনো সময় সেল কমেনি। লাস্ট সাত আট বছর ধরে বলছি, কোনো সময় সেল কমেনি, প্রতি কোয়ার্টারেই সেল বাড়িয়েছে। অপারেটিং প্রফিটও তাই, মাঝে একটু কমে গেছিলো দু হাজার চব্বিশে, কিন্তু সেটা আবার ঠিকঠাক আছে আপাতত। ডেটর্স ডেটাও কমেছে, হুম রেশিওগুলো ঠিক ভালো। সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন। প্রোমোটারের কাছে থার্টি টু পার্সেন্ট শেয়ার আছে, এফআইআই এর কাছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ডিআই এর কাছে টোয়েন্টি টু পার্সেন্ট এবং গভর্নমেন্টের কাছে টেন পার্সেন্ট। রিটেলারের কাছে বা পাবলিকের কাছে মাত্র nine point five percent share আছে। এটা খুবই ভালো লক্ষণ। কোম্পানিটা হচ্ছে মূলত মহারাষ্ট্রে কাজ করে, ওরা গ্যাস ডিস্ট্রিবিউশনের কাজ করে। কোম্পানির নাম এমজিএল, হ্যাঁ, মহানগর গ্যাস লিমিটেড। এবারে আমরা যদি টেকনিক্যালটা দেখি একটু, টেকনিক্যালটা দেখে টেকনিক্যালটা দেখে যেটা মনে হচ্ছে এখন তেরোশোর আশেপাশে রয়েছে, কিন্তু আরেকটু নিচেও নামতে পারে। এটা ঠিক নেওয়ার অ্যাকচুয়ালি জায়গা হবে সাড়ে বারোশোর কাছে। যেহেতু ফান্ডামেন্টালি খুব সুন্দর, ওই জন্য আমি বললাম। এবং অনেকটা কারেকশান দিয়েছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট কারেকশান দিয়েছে রিসেন্ট টাইমে। এখন একটা ডবল বটামও তৈরি করেছে। তবু এখানে যতক্ষণ না ডেলিতে গ্রিন ক্যান্ডেল হচ্ছে, ভালো করে শুনবেন কি বললাম, যতক্ষণ না ডেলিতে গ্রিন ক্যান্ডেল হচ্ছে ততক্ষণ নেওয়ার টাইম আসছে না। এটা দেখে নিন এবং একটু ভলিউমটাও চেক করে নেবেন। যদি আপনাদের কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার থাকে তার সাথে আলোচনা করবেন, তারপরে শেয়ারটা নেবেন। আমি বললাম মানেই নিতে হবে এমন না। আর পরবর্তীকালে আমরা আর একটু শেয়ার নিয়ে আসবো। আর অন্য বিষয় নিয়ে, বিশেষ করে যারা একদম নতুন তাদের জন্য ইনভেস্টমেন্টের জন্য কীভাবে মাইন্ডসেট তৈরি করবে, ঠিক আছে, কোনটা অ্যাকচুয়ালি অ্যাসেট কোনটা লাইবিলিটি, এই সব ব্যাপারগুলো নিয়ে আমি নেক্সট একটা ভিডিও আনবো, খুব দু তিন দিনের মধ্যেই হয়তো আনবো। ওটা দেখুন, ভালো লাগবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।